এখনকার জেনারেশনের উৎসৃঙ্খল মেয়েদের থেকে একটা আর্মি মেয়ে অনেক বেটে কেন বলছি শুন একটা রাখে না এর অপ্রয়োজনে বাইরে ঘোরাঘুরি করে না অশালীন পোশাক পরে টিকটক করে বেড়ায় না এরা প্রেম করে প্রেমিকের হাত ধারে পালায় না কিংবা রুম ডেট করে বাচ্চা ডাস্টবিনে ফেলে দেয় না হোটেল রুমে প্রফেশনাল বডি বিজনেস করে না এদের এত সময় নেই এদের লাইফ জুড়ে বিটিএস এরা ফ্রি সময়টুকু বিটিএস নিয়ে কাটায় এর অযথ স্টাইল করে বাইরে ঘোরাঘুরি করে ছেলেদের অ্যাটেনশন স্বীকার করে না এখন বলবেন এরা কি বিটিএস এর জন্য আজীবন সিঙ্গেল থাকবে জি না সময় হলে পরিবারের পছন্দে ঠিকই বিয়ে করে নেবে সেই চিন্তা আপনাদের করতে হবে না আর বিয়ের পরে ঠিকঠাকভাবে সংসারটাও গুছিয়ে করতে পারবে সো প্লিজ কাউকে ভালো না পারলে অন্তত ঘৃণা বা অযৌক্তিক কথা বলবেন না for